যেদিন সাঁঝের বেলায় মাঠের পরে আঁধার নামবে দিঘির কোলে, আকাশ ভরে উঠবে তারা, গাঙের জলে উঠবে তুফান, তোমার মনোবীণায় বাজবে সুর, সেদিন তুমি খুঁজবে, আমায় খুঁজবে, খুঁজবে তুমি স্বপ্নে রাতে, ভাববে তুমি আমি আছি তোমার পাশে। ঘুমের মাঝে আমার সাথে করবে খুনসুটি, নিশিরাতে স্বপ্ন ভেঙে দেখবে তুমি আমি নাই পাশে। তখন তুমি মন খারাপে খুঁজবে, আমায় খুঁজবে। দাঁড়িয়ে তুমি জানালা পাশে, শিশির ভেজা গাছের শাখে, শিউলি বিছানো উঠোনেতে তুমি খুঁজবে, আমায় খুঁজবে। ভোরের আলো ফুটবে যখন শালমহুয়ার জঙ্গলে ঘেরা পলাশ শিমুল রাঙা পথে, ভাববে তুমি ওই তো আমি যাচ্ছি হেঁটে শিশির ভেজা মেঠো পথে। দিনের শেষে ফিরবো আমি, আধার তখন নামবে দিঘির পাড়ের বাঁশবাগানের মাথার উপর। সদর দরজায় দাঁড়িয়ে তুমি ভাববে দূরে ওই তো আমি হাট ফিরতে ব্যাপারীদের সাথে। আকাশ পানে খুঁজবে তুমি সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে, তোমার মন খারাপে খুঁজবে তুমি আমায় খুঁজবে। বর্ষা দিনে ভরা গাঙে উদাস মাঝি বাইবে নাও, দুকুল ভেঙে ছুটবে নদী সাগর পানে, ভাসবে তরী উঠবে তুফান ভারী। নদীর পাড়ে বৃষ্টিতে ভিজে খুঁজবে আমায় তুমি খুঁজবে। শরৎকালে মেঘের ভেলা নদীর চরে কাশবনেতে দেয় দোলা, তুমি এসে নদীর ঘাটে তোমার আপন অবশ মনে বৃষ্টি ভেজা চোখের পাতায় দূরের ওই কাশবনে তুমি খুঁজবে, আমায় খুঁজবে। দুর্গাপূজার অষ্টমীতে সন্ধ্যা নামে মন্দিরেতে ঝাঁঝ ঘণ্টা ঢাকির তালে শত লোকের ভিড়ের মাঝে মনে পড়বে আমার কথা। একলা তুমি মন্দিরের দাওয়ায় বসে আকুল নয়নে তুমি খুঁজবে, আমায় খুঁজবে। চার দেওয়ালের একলা ঘরে ঘুম না এলে চোখের পাতায় বাতায়নে দাঁড়িয়ে তুমি হিমেল বাতাস গায়ে মেখে রাত জাগা পাখির ডানায় পূর্ণিমা রাতের মায়াবী জোছনায় অবচেতন মনে তুমি খুঁজবে আমায়। সেদিন তুমি বুঝবে আমায়, তুমি খুঁজবে আমায়, আমায় তুমি খুঁজবে।